ভিভোর মিড রেঞ্জের মধ্যে নতুন একটি ডিভাইস, খুবই চমৎকার আউটলুকের, এটা হচ্ছে Y18। সবচেয়ে বড় কথা হচ্ছে এই প্রাইস সেগমেন্টের মধ্যে লুকস এবং কালার, সো চমৎকার একটি লুকস এবং কালার নিয়ে আসে। যখন আপনার লাইট শেড পড়ে তখন কিন্তু একটু ডিফারেন্ট কালারও আপনাকে শেড দিবে। এটার ব্যাক ক্যামেরাটা আপনি পেয়ে যাচ্ছেন 50 মেগাপিক্সেল এআই ক্যামেরা। এই ফোনটিতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু 18 ওয়াটের ফাস্ট চার্জিং অপশনটাও, 6.53 HD+ রেজুলেশনের ডিসপ্লে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে Nibir Vlogs নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি vivo মোবাইলের শোরুমে। ভিভো তাদের নতুন একটি ডিভাইস লঞ্চ করেছে Y18। আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে Vivo Y18 এর বর্তমান যে বাজার মূল্য আছে এবং এই যে ফিচার আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম শাওন ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ শাওন ভাই, আমিও ভালো আছি। তো শাওন ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে লালবাগ চৌরাস্তা, 34/35 Dhakeshwari Road এবং মালেক হেরিটেজ বিল্ডিং এর নামটা হচ্ছে মালেক হেরিটেজ। চিলক্সের বিল্ডিং এর নিচে আসলেই দেখতে পারবেন আপনি মির গ্যাজেটস। আমাদের শপের নাম হচ্ছে মির গ্যাজেটস।
তো শাওন ভাই, কি দেখাচ্ছেন আমার ভিউয়ারদের জন্য?
আজকে আমরা যেটা দেখাবো আপনার ভিভোর মিড রেঞ্জের মধ্যে নতুন একটি ডিভাইস, খুবই চমৎকার আউটলুকের, এটা হচ্ছে Y18। So Y18 এই ডিভাইসটি একবারে নতুন আসছে। এর আগের যে সিরিজটা ছিল Y70s, তো Y70s তার পরবর্তীতে ভার্সনটা হচ্ছে Y18। So চলুন এই ফোনটা সম্বন্ধে আমরা একটু বলি। এই ফোনের ডিটেলসটা হচ্ছে গিয়ে এটার ভেরিয়েন্টটা হচ্ছে 6 GB RAM, 128 GB ROM, এবং এইটা 6/128 ভেরিয়েন্টের মধ্যে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে করা হয়েছে। আমি একটু unboxing করে দেখাই আপনাদেরকে। তো ফোনটিতে প্রথমে আমরা unboxing করে একটু দেখি কি আছে, ঠিক আছে? সো সবচেয়ে বড় কথা হচ্ছে এই প্রাইস সেগমেন্টের মধ্যে লুকস এবং কালার, সো চমৎকার একটি লুকস এবং কালার নিয়ে আসছে, যেটা আমি আমার দেখা মতে অন্য কোনো ব্র্যান্ডে এই সুন্দর লুকস এবং এই কালারটি নেই। সো যারা মিড রেঞ্জের মধ্যে একটি সুন্দর আউটলুকের একটি ফোন খুঁজতেছেন তাদের জন্য এটা একটা চমৎকার ফোন হতে যাচ্ছে। সো ফার্স্ট হচ্ছে কি এই ফোনটিতে যদি আমরা আসি, এটার ব্যাক ক্যামেরাটা আপনি পেয়ে যাচ্ছেন 50 মেগাপিক্সেল এআই ক্যামেরা। এটার সাথে কিন্তু আপনি পোর্ট্রেট মুডের ছবিগুলো অনেকগুলো এআই পোর্ট্রেট মুড পেয়ে যাবেন, চমৎকার একটি ফাংশন। এবং এই ফোনটিতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু 18 ওয়াটের ফাস্ট চার্জিং অপশনটাও এবং সাথে ডুয়েল স্পিকার। সো এখানে একটা স্পিকার পাচ্ছেন, এখানেও ডুয়েল স্পিকার পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি এই ফোনটিতে 5000 mAh এর ব্যাটারি ইউজ করা আছে এবং ডিসপ্লে সাইজটা হচ্ছে 6.53 HD plus রেজুলেশনের ডিসপ্লে এবং এই ফোনটি IPX4 water রেসিস্ট্যান্টও আছে। সো চমৎকার এই কালারটির নাম হচ্ছে, আমি যদি আপনাদেরকে একটু বলি, এটাকে বলা হয় মোচা ব্রাউন। এটার কালারটা হচ্ছে মোচা ব্রাউন, ঠিক আছে? সো ব্রাউন কালারের মধ্যে, মোচা ব্রাউন কালারের মধ্যে এই ফোনটি পেয়েছেন। চমৎকার একটা আউটলুক এবং এটা কিন্তু আপনার যখন আপনার লাইট শেড পড়ে তখন কিন্তু একটু ডিফারেন্ট কালারও আপনাকে শেড দিবে, ঠিক আছে? এবং এইটার যে ডিসপ্লেটা আপনারা যদি একটু দেখেন, আমি আপনাদের জন্য অন করে দেখাচ্ছি ডিসপ্লেটা। এখান থেকে আপনারা ভাষা নির্ধারণ করতে পারবেন। সো আমরা যেহেতু ইংলিশে কথা, ইংলিশ ফাংশনটা আমরা সবাই ইউজ করি, সেক্ষেত্রে ইংলিশ নিয়ে নিচ্ছি, ইউনাইটেড স্টেট, এবং স্টার্ট করে দিই। একটু সেটিংটা একটু দেখা করে নেই, আপনাদের দেখিয়ে করে নেই। আমরা যেহেতু বাংলাদেশে এটা অফিসিয়াল ফোন, সো আমরা কিন্তু এখান থেকে বাংলাদেশ পেয়ে যাব, ঠিক আছে? সিলেক্ট রিজন এবং প্রাইভেসি এবং সব কিছু এগ্রিমেন্টগুলো অন করছি। সো আমরা স্কিপ করে চলে যাব এই জিনিসগুলো। ওয়াইফাই হয়ে গেছে আমাদের সেটিং। সো এই হচ্ছে ফোনের আউটলুক। তো চমৎকার ডিসপ্লেটা এবং এটি কিন্তু 19 হার্টজ রিফ্রেশ রেট ডিসপ্লে। হ্যাঁ, এটা হচ্ছে ফুল ব্রাইটনেস দিয়ে আমরা একটু ডিসপ্লে পারফরমেন্সটা দেখলাম। এটা যদি আমি ক্যামেরাতে যদি আপনাদের একটু দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে রিয়ার ক্যামেরা। সো চমৎকার এই রিয়ার ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন এবং এখানে দেখেন এই যে পোর্ট্রেটের অপশনগুলো আছে। হ্যাঁ, সো এই পোর্ট্রেট থেকে এখান থেকে আপনার এফটা আপনি অ্যাপাচারটা কন্ট্রোল করতে পারবেন, এখান থেকে বিউটিফিকেশনটা করতে পারবেন এবং এখান থেকে বিভিন্ন শেডের কিন্তু আপনি কিন্তু পোর্ট্রেট এবং লাইটিং স্টাইলগুলো, ফিল্টারগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এর পাশাপাশি আপনি এখান থেকে কিন্তু অ্যাপাচারের এফের কিন্তু আপনি গেলে এখানে বোকে এফেক্টে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এবং ফিল্টার আপনার ওইখান থেকে যে ফিল্টার আপনি ইউজ করতে চান এখান থেকে আপনি ডিফারেন্ট ডিফারেন্ট শেডের ফিল্টারগুলো ইউজ করতে পারবেন, ন্যাচারাল এবং ননও রাখতে পারবেন। সো চমৎকার ক্যামেরা অপশন এটাতে দেওয়া হয়েছে, এটাতেও সেম আপনি পেয়ে যাচ্ছেন এবং ফ্রন্টে 8 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন। দেখেন 8 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরাটা দেওয়া হয়েছে।
এটা কিন্তু আপনার রেজুলেশন ক্র্যাক করবে না, ঠিক আছে? সো 8 মেগাপিক্সেল মানে অরিজিনাল 8 মেগাপিক্সেল দেওয়া আছে। সো চমৎকার এই হ্যান্ডি ফোনটি যদি আপনারা নিতে চান আমাদের মির গ্যাজেটসে চলে আসতে পারেন। আপনি লাইভ এক্সপিরিয়েন্স করে এই ফোনটি আপনারা নিতে পারবেন, প্রি বুকিংও করতে পারেন এবং যারা আপনার ঢাকার বাইরে আছেন তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু এটার জন্য কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে আমরা দিয়ে থাকি এবং আপনি কন্ডিশনে আমরা পাঠিয়ে থাকি। আপনারা অ্যাডভান্স করবেন কিছু টাকা, বাকিটা আমরা কন্ডিশনে অথেন্টিক প্রোডাক্টটাই পেয়ে যাবেন। এটা 100% নিশ্চয়তা মির গ্যাজেটসের। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে এই ফোনটি দিয়ে কিন্তু আপনি এক্সচেঞ্জও করতে পারবেন। আপনার ফোনে পুরনো যে কোনো ফোন দিয়ে আপনি ফোনটি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তাছাড়া অফিসিয়ালি 1 বছরের সম্পূর্ণ পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা পেয়ে যাচ্ছেন এবং 1 বছরের সম্পূর্ণ আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি কিন্তু 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে এবং হচ্ছে গিয়ে এটার সাথে কিন্তু আপনি কভার প্লাস হচ্ছে গিয়ে আপনার এটার সাথে আপনার চার্জার এবং আপনার ডাটা কেবল অরিজিনালি পেয়ে যাচ্ছেন অফিসিয়ালি। এবং এটার সাথে আপনাকে আমরা গ্লাস প্রোটেক্টরটা 1 বছরের জন্য ফ্রি পাচ্ছেন কোম্পানি আমাদের মির গ্যাজেটস থেকে, এবং এটার সাথে আমরা একটা অথরাইজ হেডফোনও আমরা দিয়ে দিব, ঠিক আছে? সো এই অপশনগুলো কিন্তু আপনি কিন্তু মির গ্যাজেটস থেকে এই সুবিধাগুলো আপনি উপভোগ করতে পারবেন। এবং চমৎকার এই ফোনটি যদি আপনারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা কল করতে পারবেন। স্ক্রিনে আমাদের নাম অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনারা যারা চাচ্ছেন লাইভ এক্সপিরিয়েন্স করে আমাদের এখানে এসে নিতে পারবেন এবং যারা অনলাইন অর্ডার করতে চান তারাও আমাদের সাথে কথা বলে কনফার্ম করে কন্ডিশনের মাধ্যমে আমরা কিন্তু এই ফোনগুলো ডেলিভারি দিয়ে থাকি 100% গ্যারান্টি সহকারে। যে প্রোডাক্ট চাবেন ঠিক তেমনই প্রোডাক্ট আপনি কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবেন। তাছাড়া আমাদের এখান থেকে অথেন্টিক যদি আপনার যে কোনো ব্র্যান্ডের অ্যাক্সেসরিজ যদি আপনার প্রয়োজন হয় তার জন্য আমাদের সাথে যোগাযোগ আপনি করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যে কোনো ব্র্যান্ডের অথেন্টিক অ্যাক্সেসরিজ, পাওয়ার ব্যাংক থেকে শুরু করে চার্জার, ডাটা কেবল, হেডফোন, যেটা যেটা চাবেন আপনি সেরকম কোয়ালিটি আপনার পেয়ে যাবেন আমাদের এখান থেকে। সো এখান থেকে আপনার কোনো প্রতারিত হওয়ার কোনো চান্স নাই। আবারও আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি সহজ করে, যে আপনারা ঢাকার যে কোনো প্রান্ত থেকেই ওল্ড ঢাকা মানে লালবাগ কেল্লা চৌরাস্তার এখানে আসলেই আপনি দেখতে পারবেন আমাদের নতুন বিল্ডিং হয়েছে, চিলক্সের বিল্ডিং, এবং আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 34/35 Dhakeshwari Road, Dhaka. এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেও আপনি আমাদের সাথে সরাসরি 24 আওয়ার আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। যদি কোনো অন্য কোনো ব্র্যান্ড বা এই ফোনের যে কোনো ইনফরমেশন জানার জন্য আপনারা কোয়ারি করার জন্য আমাদেরকে কল করতে পারেন। সো আমি মীর ইয়াসিন আরফাত আলী বিদায় নিচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।